শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আজকে বেশ ভালোই আছি। তো দেখো, মাছ বাজারে গিয়েছিলাম, মাছ নিয়ে আসলাম দুই রকম, আর নিচে হচ্ছে মাংস, খাসির মাংস নিয়ে আসছি। আর এই যে এখানে ছোটো আলু নিয়ে আসছি, পালং শাক আছে, ওখানে তোমার বড়া করব, তার জন্য নিয়ে এসেছি। আর এখানে দেখো যে তোমার লাপা শাক আর পেঁয়াজ নিয়ে আসছি। তো এখন রান্না বসাতে হবে, তার আগে এখন আমি ছাদে যাব। আচ্ছা, কাপড় কালকে যেগুলো ধুয়েছিলাম তো সেগুলো মেলা হয়েছে, এগুলো আজকে শুকিয়ে যাবে, রোদটা ভালোই উঠেছে। আর এদিকে কিন্তু ফুল গাছে জল টল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল আমি দিয়ে দিই, কেননা নাহলে অনেকটা লেট হয়ে যায়। দিয়ে আমি সব কাজ সেরে তারপরে আমি গিয়েছিলাম বাজারে। এখন আমি এই কাপড়গুলো ঝটপট করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে রান্নার দিকে যাব। আর আমাদের এখানে তো ওই যে একটুখানি যাব, কি হচ্ছে না হচ্ছে তোমাদের দেখিয়ে দেবো। ওই মাঠে একটু পরে যাব, ওখানে এগুলো ধুয়ে নিই, তারপরে কিছু কাজ হালকা করে নিয়ে তারপরে যাব। তো চলো, দেখতে পাচ্ছ কাপড় চাপড় আমার ধোয়া শেষ, ধুয়ে এখন নিচে যাব। আর কালকেরগুলো যে শুকিয়ে গেছে এগুলো আমি আবার ভাঁজ করে রাখলাম, এগুলো শুকিয়ে গেছে। তো এখন চলো, দেখো মাংসটা ধুয়ে নিলাম। আর এখানে মাছ নিয়ে এসেছি, কাতল মাছ নিয়ে এসেছি, মানে 250 গ্রাম। আর নিয়ে এসেছি শোল মাছ একটা আর কি, ছোটো, কেন বর মশাই মাংস খাবে না, ওর জন্যই আর কি মাছ নিয়ে আসা হয়েছে। তো এখন আমি সবজি টবজি সব কাটা বাছা কমপ্লিট, দেখতে পাচ্ছি এদিকে। তো সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে কুমড়োর ফুলের বড়া করব। আর এখানে দেখো সব কিছু রেডি, এখন মিক্স করে আমি মশলাটা করে নেবো ঝটপট করে। আর এদিকে মাছটা ভাজা এখন বসাই দেবো, সব ধোয়া, মাছটা ভাজা বসিয়ে দেবো। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেবো। তো বন্ধুরা, এদিকে আমি রান্না করছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইরের থেকেই। এই মেয়ে পুজো দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি এখন বাতি জ্বলছে, তো ওদের একটুখানি দেখিয়ে দিলাম আর কি। দেখতে পাচ্ছ মাছগুলো আমি ভেজে নিলাম আর কি। আর এই যে আলুগুলো আমি কিন্তু এখন ছুলে নিলাম। আলু কম, মানে আলু আজকে কম দিয়েছি, কেননা ও একা খাবে বলে, আমরাও খাবো যদিও, কিন্তু একটু কম দিয়েছি আলু, বেশি দিইনি। তো এখন আমি এই যে মাছটা আর কি এখন বসিয়ে দেবো, তারপরে করবো আমি মাংসটা। তো মাছটা করবো, তো এখন জিরা দিতে হবে। এক হাত দিয়ে মোবাইল ধরলে খুব অসুবিধা হয়, সব জিরে পড়ে গেল, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো কি হলো, সব জিরে পড়ে গেল। ইস, গ্যাসটা অফ করতে হবে আমার। ওগুলো তুলে এখন এগুলো ধুয়ে এখন রোদ্দুর দিতে হবে। আজকে তো হবে না, কালকে দিতে হবে। মেয়ে উঠালো, তো মেয়েকে বললাম একটু ঝাড়ু দিয়ে এগুলো এখন উঠাক আর কি। আর এদিকে দেখো আমি দেখো আলুটা ভাজা হয়ে গেছে, একদমই কম আর কি আলু দিয়েছি আমি।
বেশি আলু দিলে বলে ভালো লাগে না। কালকে বলছিল যে এতগুলো আলু কেন দিচ্ছ, অল্প আলু দিয়ে রান্না করবে, সেই কারণে আর কি হালকা মশলা দেবো, মশলা বেশি দেবো না আর কি। এই যে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, আর চারিদিকে দেখো, পেছন দিকটা আমাদের কত জঙ্গল, প্রচুর জঙ্গল অবস্থা। তো এখন আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু কষিয়ে, মশলাটা আমি পেস্ট করে আগে আর কি পেস্ট করে রেখে দিয়েছি, নাহলে পরে আবার অসুবিধা হয়, একা একা কিছু করি, সেই কারণে। তো মশলা এখানে বলছি তোমার জিরা বাটা, আদা বাটা আর লঙ্কা আছে, আর কিছু নেই। মশলা অল্প দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো মশলা, আমার গুঁড়া মশলা খাইতে ভালোবাসে একটু। আর পাকা তো রাখতে পারি না, অভ্যাস না হতে তো এখন অভ্যাস হয়ে গেছে, তো পাকা খেতে ইচ্ছে করে না। তো পাকা একটু স্বাদের স্বাদের দিয়েছি, এই জন্যই আর কি। কষিয়ে নিচ্ছি। তারপর এদিকে ঝোলের জাল উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মেয়ে বলছে ভাজা মাছ, ভাজা মাছ ভালো লাগবে না, কড়া ভাজা হয়ে গেছে তো পাকাটা, ঝোলেরই খাস। ভাজা হলে ভালো। দেখো আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি এখন এই মাংসের আলুগুলো ভেজে নেব। আর এদিকে কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এদিকে আলুটা ভেজে নিচ্ছি। এই বাজার যাই না, বাজার গেলে না আমার লেট হয়ে যায় রান্না, বাজার না যাওয়া না ভালো, তাহলে হয়তো রান্নাটা তাড়াতাড়ি হতো, রেডি হতে হয়। আবার যদিও কাছে, সময় তো লাগে না একটুখানি। তো আলুটা ভেজে নিচ্ছি। এখন আমি মাংসটা বসিয়ে দেবো। এদিকে এই কড়াইটা আমি ধুয়ে নিলাম, কয়েকটা বাসনও মেজে নিলাম ঝটপট করে। তো মাংসটা বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ মাইকের আওয়াজ শুরু হয়ে গেছে, আজকের থেকে শুরু হয়ে গেছে। আমার যে কি হবে তোমরা একটু বলবো তোমাদেরকে। তো এই যে আলুটা ভাজিয়ে এই যে নামালাম, আর এখন এই যে পেঁয়াজ টিয়াজ সব দিয়ে দিয়েছি, ভাজা ভাজা করে নেবো। এই যে মশলাটা রেডি। তো চলো মাইক দেখো চালু হয়ে গেল। দেখো মাংস মশলা দিয়ে দিয়েছি, এখন কিছুক্ষণ কষিয়ে নেবো। আর এদিকে আরেকটা কড়াইয়ে আমি এই যে ধনিয়া পাতা চাটনিতে করে নিচ্ছি, কালো জিরে দেবো একটু দিয়ে। দেখো মশলাটা কষানো গেছে, লাল লাল কালার এসে গেছে। আর এদিকে ধনিয়া পাতাটা হয়ে গেছে, এখন মানে মিক্সিতে দিয়ে দেবো, মাংসটা দিয়ে দেবো। আজকে আমি মশলা একদম কম দিয়েছি, বেশি মশলা দিইনি, মাংস অল্প, সেই কারণে 500 গ্রাম মাংস। এখন একটু কষিয়ে নেবো। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি প্রেসার কুকারে দিয়ে দেবো। কারণ এখানে সেদ্ধ করতে গেলে অনেক টাইম লেগে যাবে, তো আমি বেশিরভাগ প্রেসার কুকারে রান্না করি মাংস, সেই কারণে আর কি। এখন আমি দিয়ে দেবো। আর আলুটা আমি পরে দেবো, দুই একটা সিটি হবে, নাহলে আলুটা গলে যাবে, আলু আর দেখা যাবে না, আলুতে পাওয়া যাবে না সিটি। আর কয়েকটা রসুন আছে দিয়ে দেবো। দেখো আমি অর্ধেক সেদ্ধ করে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো আলুগুলো, নাহলে আলুগুলো যে বললাম গলে যাবে, সেই কারণে একদিন দিয়েছিলাম একসঙ্গে, আলু একটাও দেখা পাইনি, একদম ডাল হয়ে গেছিলো, সেই কারণে। তখন আরেকটু দেবো আর কি বসিয়ে, বাবাকে ধোয়া হচ্ছে। শেষ হলো। এই দেখো ধনিয়া পাতার চাটনি, এই যে মাছের ঝোলটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? এখানে কালারটা জানি কীরকম আসছে আমি বুঝতে পারছি না কেন, লাইটের কারণে নাকি। আর এই যে মাংস বুঝতে পারছি না, আপনি কি গরম গো, এত কালার মানে ইয়ে হচ্ছে, কিন্তু কালারটা এখানে বোঝা যাচ্ছে না, কেন বুঝতে পারছি না। বুঝতে পারছো কালারটা কীরকম গরম, একদম নামিয়ে নিলাম। এখন আমি গ্যাসটা মুছবো, মুছলে আমার কাজ শেষ। এদিকে কিন্তু বাসন টাসন আমার মাজা শেষ, বুঝতে পারছো? দেখো বাসন টাসন মেজে কমপ্লিট। শুধু এখন গ্যাসটা মুছবো, এই যে তার জন্য নিয়ে নিচ্ছি এই যে গ্যাস মুছার জন্য একটু মুছে নিয়ে চানে যাবো। চলো আমি আর একটু ভাত বসিয়ে দিলাম। আমার মা চলে এসেছে, আজকে হয়তো ডক্টর দেখাবে সে কারণেই। তো ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা এখন বড়া কটা ভেজে নেব। তো এই যে দেখো তার জন্য আমি বেটারটা করে নিলাম চালের গুঁড়ো দিয়ে, আর বেশি কিছু দিইনি এখানে। আমি বেসন, চালের গুঁড়ো, লবণ, হলুদ আর দিয়েছি যে কালো জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ব্যাস। তো আমি এখন ঝটপট করে ভেজে নিচ্ছি। একদম বেলা নেই তো, বেলা চলে গেছে, তো কি করবো একা হাতে করতে করতে যে সারাদিনে আমার সময় পাই না, সময় হয়ে ওঠে না আমার দিকে। মানে কি বলবো, পুজোটা একটু দিয়েছে মেয়ে, এই একটুখানি একটু পাইলাম মানে আর কি, না হলে তো আরও আমার শেষ। কখন দেখুন কয়টা বেজে গেছে, খাওয়া দাওয়া তো এখনো কিছুই খাইনি। মেয়েরা তো সকালবেলা ওরা ডালিয়া বানিয়ে, ডালিয়া ছিল, ডালিয়া বানিয়ে ওরা দুই মেয়ে খায় আর কি, খায় নিছে। আমাকে বলছিল খাওয়ার কথা, আমি খাইনি, কেননা অত সকালে আমি আবার খাই না, অভ্যাস নেই আমার, একটু লেটেই খাই। তো ভেজে নেই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো গরম গরম বড়া, কে কে ভালোবাসো কুমড়ো ফুলের বড়া, তো চলে এসে ঝটপট কে কে খাবে। আর তোমাদের একটু পরে এক জায়গায় যাবো, তো কিন্তু দেখিয়ে দেবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই ঝটপট, অনেকটা বেলা হয়ে গেছে।
তো দেখো তারপরে হলের মাঠে একটু চলে এসেছি মাকে নিয়ে ঘোরার জন্য। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, সেরকম করে কিছু ভিডিও করতে পারিনি, কেননা এখানে আজকে অনেক বড় ফাংশন চলছে। তো আমি তো থাকতে পারবো না, কেননা বাড়িতে হাজব্যান্ড আসবে সেই জন্যই। তো একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম, দেখছো মা আর আমি আসছি। তো চলো।
খাওয়া দাওয়া করে দেখো মেয়ে আমাকে সাজুগুজু করে দিয়েছে আজকে একটুখানি। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। এটা কীর্তন শুরু হয়ে গেছে, আর কথা বলতে পারবো না। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Bye bye, tata. বন্ধুরা, এখন তো কীর্তন শেষ হয়েছে আজকে, মানে ভাগবত পাঠ একটুখানি হয়েছে, তোমরা দেখতে পেয়েছো। তো এখন বাড়ি চলে এসেছি, একটুখানি হলুদ মাঠে গিয়েছিলাম কয়েকটা শর্ট ভিডিও বানানোর জন্য। তো মাকে ডক্টর দেখালাম, দেখিয়ে টিখিয়ে তারপরে চলে এসেছি। অত সেরকমভাবে ভিডিও বানাতে আমি পারিনি, সেভাবে করতে পারিনি। আর ভিডিও কখন যে কীভাবে ছাড়বো আমি নিজেও জানি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকো, আমি সেটাই কামনা করি। বাই বাই, টাটা, শুভরাত্রি।